বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। যে কোনো বাক্সে দিলে হবে, কোনো সমস্যা নাই। যে যেখানে পারেন দিয়ে দেন, কোনো সমস্যা নাই। বন্যার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। বন্যায় আক্রান্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। বন্যায় আক্রান্ত মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন। বন্যায় আক্রান্ত মানুষের সহযোগিতায় এগিয়ে আসুন। বন্যায় আক্রান্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। বন্যা আক্রান্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বনবাসী মানুষের পাশে দাঁড়ান। বনবাসী মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বনবাসী মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত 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 মানুষের পাশে দাঁড়ান। বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত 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 মানুষের পাশে দাঁড়ান। সম্মানিত মুসল্লিয়ান, বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত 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 মানুষের পাশে দাঁড়ান। যে যা পারেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। মানুষ মানবতায় হাত বাড়িয়ে দিন। বন্যায় আক্রান্ত মানুষের পাশে দাঁড়ান। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান।